আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। একত্রিশে আগস্টে আমরা জানি যে মনিটাইজেশন দেওয়া বাদ হয়ে যাবে, তো যাদেরকে দেওয়ার দিয়ে দিয়েছে মনিটাইজেশন। তো একত্রিশে আগস্ট মনিটাইজেশন দেওয়ার কথা ছিল সবাইকে, বা এখান থেকে শেষ করার কথা ছিল একত্রিশে আগস্ট শেষ তারিখ ছিল। তো আমরা এখানে আরেকটা জিনিস বুঝতে পারলাম যে না, দুই সেপ্টেম্বর বৈকাল দুইটা তিনটা পাঁচটা অনেকে মনিটাইজেশন পেয়েছে সেপ্টেম্বর মাসেও। তো আমি এটা আশা করি যে এখন বর্তমান মানে কোনো মনিটাইজেশন দেওয়া বাদ হয়নি, বা আরও ফেসবুক অন্যান্য আপডেট আনতে চলিচ্ছে বা কিছু আপডেট নিয়ে নিচ্ছে, তারা আপডেট করছে সব। তো এখানে হচ্ছে একটা জিনিস ভাবার আছে যে যেহেতু একত্রিশে আগস্টে মনিটাইজেশন হচ্ছে সবাইকে দিছে, তারপরও কাউকে দেয়নি যারা পান নাই, যাদের পেজে অনেক ফলোয়ার অনেক ভিউ এবং হচ্ছে যারা রেগুলার কাজ করতেছেন, তাদের কি প্রশ্ন যে আমরা কি মনিটাইজেশন পাবো না? হ্যাঁ ভাই, আপনারা অবশ্যই মনিটাইজেশন পাবেন, কারণ সেপ্টেম্বর মাসেও মনিটাইজেশন দিবে এবং সবাইকে দিবে, যারা উপযোগী, যারা ফেসবুকে রেগুলার কাজ করছে, যারা অনেক পরিশ্রম করছে, যাদের ভিডিও ভাইরাল, যাদের ফলোয়ার অনেক, তাদেরকে অবশ্যই মনিটাইজেশন দিবে। আপনারা এ নিয়ে কোনো চিন্তা করবেন না, সঠিকভাবে কাজ করছেন, কাজ করে যান, তো অবশ্যই সফলতা দেখা আপনারাও পাবেন। হয়তোবা আগে দেখা যাচ্ছে যে এপ্রিলের এপ্রিল মাস থেকে এই আগস্ট মাস পর্যন্ত যাদেরকে গণহারে মনিটাইজেশন দিছে, তো এখন একটু কমাই দিবে যে আপডেট শেষের পথে। আমি যদ্দূর জানি যে আপডেট একটু শেষের পথে, আর সেপ্টেম্বর মাসে অনেককে মনিটাইজেশন দিবে, তবে একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট লোকে বাছাই করে মনিটাইজেশন দিবে। এখন আর বটের মাধ্যমে কন্ট্রোল হবে না ফেসবুক, এখন হচ্ছে নিজস্ব হচ্ছে মানুষের দ্বারাই কন্ট্রোল হবে। ফেসবুকের যে অ্যাড ম্যানেজার ছিল সে তথ্যটা দিয়েছে, আমি দেখলাম অনলাইনে, আপনারা ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন। তো এ নিয়ে কোনো হতাশ হওয়ার চিন্তা নেই। পেজে কেন ভিউ হচ্ছে না, ফলোয়ার কেন বাড়তেছে না, বা আমি কখন মনিটাইজেশন পাবো বা পাবো কি না, এসব বিষয়ে ভাবলে চলবে না। আসলে এসব বিষয়ে না ভেবে আপনারা কাজে ফোকাস দেন এবং প্রত্যেক দিন রেগুলার সময় টাইম মেনটেন করে যে হালে কাজ করতেছেন সে হালে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন না একদিন আপনিও মনিটাইজেশন পাবেন। এই অল্প দিনের ভিতরে মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে কাজগুলো আপনাকে সঠিকভাবে করতে হবে, একটু মেধা খাটিয়ে। তো এই তথ্য ছিল আজকের নিউজটা দেওয়ার ছিল আমার। তো যদি ভালো লাগে তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল হলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।